তো আমাদের এই যে একটা গেট ফিটিং হয়ে গেল, এই যে এদিকে আর একটা হবে। এ আমার বস। Welcome to new blog. তো চলে আসলাম প্রতিদিনকার মতো, কারণ আজকে এই জায়গায় কাজ হবে না, কাজের সাইডে আসছে, এই জায়গায় কাজ হবে না, মালিক আসছে, মালিকের গাড়ি। 6টা বাজে বলতে গেলে এখন 6টা। তো এই সাইড থেকে জিনিস কিনে যা আছে নিয়ে যাবো অন্য সাইডে, অন্য সাইডে যায় কাজ করবো। দেখা যাক অন্য সাইডে কি কাজ হয়। তো এই জায়গায় মালিক এসছে আর কি, যত জিনিস টিনিস আছে সব নিয়ে যাবো আর কি। সকাল সকাল দেখো অন্ধকার ঘরের ভিতরে যত জিনিস আছে মনে করো সব নিয়ে যাবো, সবগুলো নিয়ে আসি আগে, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো উপরে চলে আসলাম, এই যে এইটুকু কাজ করছি কালকে আর কি, এখন তো দেখো ভালো করে সকালই হয় নাই। উপরে চলে আসলাম, এই যে একটা জিনিস কিনে যা আছে এই যে এই জায়গায় যত জিনিস আছে সব নিয়ে যাব, নিয়ে যেয়ে অন্য সাইডে যাইতে হবে। তো এই সাইডে কাজটা আজকে হবে না, হয়তো কালকের থেকে করতে লাগবে, কারণ রোদের জন্য সকাল 6টায় আসা আর কি। রোদ হয় সারাদিনই, সেই রোদ দেয়, তার জন্য সকাল 6টার দিকে আসা। তো যাই অন্য সাইডে যাই, তারপর কি কাজ আছে জিনিসগুলো দেখাই সবগুলা, গাড়িতে একদম সব লোড করে নিয়ে যাই। এই যে মেশিন টেশিন যা ছিল সব নিয়ে যাওয়া হচ্ছে। এই যে নিয়ে আসলাম, গাড়িতে সব লোড করা হলো যত সামান।
अभी उधर हमारा कुछ सामान है क्या? देखो वीडियो में भी आएगा।
এ আমার বস। তো এই যে আমাদের সামান হয়ে গেল, এখন এই সাইড থেকে যাবো আর কি। তো যাই কোন সাইডে যাই এটা দেখাচ্ছি তোমাদেরকে। তো চলে আসলাম কাজে আর কি। এই যে এই সাইডটায়, এই ঘরটার 2 দিন 3 দিন পরে লোক ঢুকবে। এই গেটটা ফিটিং, হ্যাঁ হ্যাঁ 90 দেওয়া লাগবে একটা,
এটা দেখ 90, ঠিক আছে? তাহলে 90 90 এরকম
এইদিকে দিলে ওই অসুবিধা নেই, মিডলে মেরে দে 90।
সেন্টার দিই এমনি করে লাগাইলে না বুঝে যায় না ইচ্ছা দিয়ে।
তো এদিকে হয়ে গেল, সামনে এদিকে আরেকটা গেট আছে, এই যে দেখাই, এই যে এই গেটটার কাজ আছে, এই যে এটাও ফিটিং করে দেখো ওইদিকে। তার মধ্যে এই গেটটা বড় হয়ে গেছে আমাদের, এটাকে কাইটা ছোট করতে হবে এখন, এটাকে কাইটা ছোট করবো আর কি। ওটা দেখাচ্ছে মানে 1 ফুট বড় হয়েছে, 1 ফুট, তো 1 ফুট ছোট করতে হবে। তো ওটার জন্য মাপামাপি চলছে, এটা 1 ফুট ছোট করতে আরো।
তো কাটিং কুটিং হয়ে গেছে, এখন ঝালাই মারতেছে, এগুলা ঝালাই মারবে, তারপর এটা গ্যান্ডিং করব, তারপর রং করব, তারপর ভিল লাগাবো, তারপর এটা নিয়ে ফিটিং করব। তো ঝালাইটা শেষ করি, তারপরে ওইদিকে নিয়ে ফিটিং করার সময় দেখাই তোমাদেরকে। তো আমাদের এই যে একটা গেট ফিটিং হয়ে গেল, এই যে এদিকে আর একটা হবে, তো এই যে একটা আছে, এটা ফিটিং কি এটার উপরে এটার মধ্যে কাজ আর একটু বাকি আছে আর কি। এই যে এইভাবে একদম সুন্দর করে ডিজাইন করে লাগাতে হয়, এটা ফিটিং হয়ে গেল বলতে গেলে। এটা এই যে টানলে পারে আছে স্লাইডিং গেট সব পুরো শেষ করি, তারপর দেখাই, তারপর ওইদিকেও যাইতে হবে। তো গাইস এখন বাজে 1:30 বলতে গেলে, 1:30 পার হয়ে গেছে আর কি। এই যে যা কাজ ছিল ওগুলা শেষ, এখন যাইতে হবে আবার অন্য সাইডে। আজকে সকাল 5টার দিকে উঠছি, মানে 6টার দিকে কাজে আসছি। তো এই সাইডে কাজ করছি সকাল থেকে একদম, দেখাচ্ছি একটা গেট, ওই যে তোমাদের গেট বানাইছি, নিচ থেকেও ভালো করে দেখাবো নিচে যে, এই যে গেটটা, তো গেটটা বানানো হইলো। তারপরে এই যে এদিকে এদিকে কিছু কাজ ছিল, ওই কাজগুলো করলাম, যা যা কাজ ছিল আর কি সবই করলাম। এগুলা কাজ করার পরে আবার অন্য সাইডে যাইতে হবে। তো এই কাজগুলা আগের থেকে ছিল আর বলতে গেলে কি আগে করা ছিল কিছু কিছু কাজ। তো আমাদের আরো দুজন লোক ছিল, ওরা এসে মানে মাটি টাটি সরাই দিয়ে তারপরে জায়গাটা মানে লেভেল করে গেছিলো, আমরা খালি গেটটা ফিটিং করে গেছি, এইটুকু কাজ করলাম আর কি। মানে আরও অন্য কিছু কাজ করছি, গেটটা ফিটিং করা হলো মেন কাজ, যেটা সত্যি কথা। তাই এই সাইড থেকে আমাদের রোদের জন্য আমরা সকাল 6টার দিকে আসছি, তো রোদটা দেখো। তখন যাবো আবার অন্য সাইডে, অন্য সাইডেও কাজ আছে, কি কাজ আছে ওটাও দেখাবো, আগে যাই ওই সাইডে। আমার এক সাইডের কাজ শেষ, আরেক সাইডে যাবো। তখন তো 2টা হিসাব মতো ছুটি হয়ে গেছে আমাদের, মানে 1:30 বাজে আর কয় মিনিট, তো হিসাব মতো আমাদের ছুটি হয়ে গেছে। এখন যাবো যে সাইডে, ওই সাইডে কাজ করলে আজকে 1.5 হাজিরা হবে আর কি, মানে 4 ঘন্টা ওভার টাইম হবে দিবে আর কি, 1.5 হাজিরা করে কাজ হবে আর কি। তো নিচে যাই দেখাই কাজগুলো কি কি কাজ করলাম আজকে, তোমাদের ওগুলা দেখাই আমি। এটা তো আগেই করে গেছি, অনেকদিন আগেই এটা কাজটা আমি করছি। এবারে অনেকটা কাজ, সিঁড়ি টিড়ি যা আছে দেখাচ্ছি সব, নিচে যাই দাঁড়াও। তো নিচে এসে এই কাজটা করা হলো, তারপর ওইদিকে কাজ আছে আরো দেখাইতেছি। সামনে ফালাই দিস নাকি, সামনের গেটটা দেখাই। সামনে এই যে গেটগুলো বানানো হলো, এই যে এটা খোলা যাবে না এখন, কারণ ওরা কাজ করতেছে। এই যে গেট, এই যে আর একটা, এটা এই জায়গায় আসবে আর কি। গেটটা সবকিছু লাগানো হলো, এগুলো লাগানো হলো। এই যে গেটটা খোলা যাবে না কারণ কাজ করতেছে, তার জন্য। আর ওই যে মালিক দাঁড়ায় আছে ওই জায়গায়। তো যাই অন্য সাইডে যাই, কি কাজ আছে ওটা দেখাচ্ছি। তো চলে আসলাম নতুন সাইডে, অন্য সাইডে আর কি। এই যে হ্যান্ডেল বানাইতে হবে, এই যে উপরে সবকিছু নিয়ে আসছি, এই যে মেশিন টেশিন যা ছিল আমি খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করলাম একটু, কারণ রেস্ট করা যাবে না, মানে সকাল 6টার থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত করলে দিন হাজিরা দিবে, তার জন্য আর কি রেস্ট একটু কম করতে হবে। এই যে কাজ, এটা হ্যান্ডেল লাগাতে হবে পুরোটা, তো পুরোটা বানাবো যখন দেখাবো তোমাদেরকে আর কি পুরোটা বানানো। তার আগে জিনিসগুলো বানায় রাখছে, ব্যানগুলো, এই যে ব্যানগুলো দেখো, সব ব্যান বানায় রাখছে। এগুলো এগুলো এইরকমভাবে দিবে আর কি, এইভাবে এল সিস্টেম সব যত আছে। আর লাইন টাইন এই যে থেকে নিলাম, এই যে ঘরটা সামনের থেকে এরকম। তো ভিতরে কাজটা করব, তো কাজটা করি, দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে কাজটা করি, কাজটা স্টার্ট করি। তো এই যে এটা হইলো, তারপর নিচে যা যা কাজ করলাম আর কি ওগুলো হইলো। এটা হইলো, সামনে আর একটা কাজ আছে, ওইটাও দেখাবো। ওই যে ওই জায়গায় সিএনজি কাটিং, মানে সিএনজি একটা এর আগে দেখাইছিলাম অনেকগুলো ভিডিওর মধ্যে সিএনজি কাটিং এরই আছে, তো ওইরকম আর কি ভিতরে বসবে। এটা হ্যান্ডেল, তো এটা এরকমই থাকবে, এটা রং টং করবে হয়তো এইটুকুই। তাছাড়া এটা নিচে না কিছু নাই, একদম রড টড গাড়ে নাই, এটা ওঠানামা করে, তো রড টড গাড়তে লাগবে হয়তো, কিছু করবে এটার মধ্যে, এটা কিছু না করলে তো হবে না। তবে এই জায়গায় কাজ আছে, তোমার দেখতেছো এই সাইডটার মধ্যে অনেক কাজই আছে বলতে গেলে, ছোটো মোটো অনেক কাজই আছে। তো এই কাজটা করলাম, তারপর সামনে এই যে কাজ দেখতেছো, এই যে কাজ, এগুলা কাজ করতেছি। তার মধ্যে কি আমার মালিক বলতেছে আজকে যে ক্যামেরা নিতে হবে, ফোন নিতে হবে, দামি ফোন বা ক্যামেরা, আইফোন টাইফোন কি ক্যামেরা ট্যামেরা নিতে হবে মনে হয়, মানে বলতেছে যে নিলে বোধহয় ভালো হবে তোর। আগে না, যেটা আছে এটা তো অনেক, এটাই করে শুরু করছি যখন এটাতেই করবো, তারপরে যা আছে ধীরে ধীরে যদি হয় তো হবে, তারপরে দেখা যাবে ক্যামেরা ট্যামেরা ফোন টোন কি আছে, তার আগে তো আর কিছু করা যাবে না। তারপরে ওগুলো নিয়ে কথা হলো মালিকের সাথে। সকালবেলা মালিক একটু মানে প্রথমে একটা ভিডিওতে দেখে, প্রথমের দিকে ভিডিওতে দেখবে যে মালিক আসছিল, মালিক আবার লজ্জা পায় ভিডিও করতে। মালিকও বলে আমাকে, বলে কি যে ভিডিও করবে আর কি, বলে হিন্দিতে কথা বলে মালিক, বলে কি যে মেরে কো শরম লাগতা है, মেরে কো শরম আতা है, মানে হিন্দি আর কি, হিন্দিতে বলে যে ওর লজ্জা লাগে, ও করবে না ওগুলো ভিডিও টিডিও, ওর ভালো লাগে না। আমি ভাই লজ্জা টজ্জাগুলো বাদ দিয়ে দিছি, যেটা সত্যি কথা। এই ভিডিও করার পর থেকে কোনো লজ্জা মজ্জা কিচ্ছু নাই, সব জায়গায় ভিডিও বানাইতে পারি। মেন আমি যেটা কাজ যেটা পারি আর কি, যেটা ভিডিও দেখাইতে পারি তোমাদেরকে, ওটা হলো আমি কাজ করি, এই কাজগুলো করি, এগুলো তোমাদের দেখাই। কেরালাতে যারা আসো বা আসবে নতুন যারা, তারা এগুলো জানে যে এগুলো কাজ কি, যারা মানে আসছে আর কি, তারা জানে যে ওই এগুলা কাজে। আজকে যেমন সকাল 6টার দিকে আসছি কাজ থেকে, মানে সরি রুম থেকে, তো এখন 5টা 5:30 6টাই বাজে বলতে গেলে, 6টা বাজে, এখন যাবো রুমে। তো আজকে এরকমভাবে 1.5 হাজিরা করে করতে হয়, মানে হঠাৎ, তার আগে এক হাজিরাই হয়, কিন্তু 1.5 হাজিরা করে আজকে হইতেছে, এরকম আরও হবে 1.5 হাজিরা। এরপরে যে বড় কাজগুলো যখন শুরু হবে তখন আরও হবে। তো দেখা যাক কয়দিন করা যায় এগুলা কাজ। তার মধ্যে আরো মনে করো এই জায়গায় কাজটা করব, এই জায়গায় যে সিঁড়িটা তোমাদের ভিডিওর মধ্যে আছে, সিঁড়িটা এই যে করতেছি। আরে দেখো আমার অবস্থা, চপ্পল চপ্পলে চপ্পল, ওই সমস্ত দেখে কিচ্ছু লাভ নেই, নিজে কি আছি কি না আছি কে জানে, মানুষ কোন দিন কোন জায়গায় যায়, কোন পরিস্থিতি হয়। এখন যেমন আছি ভালোই আছি, চলতেছে। তাই নিজের দেহটা এরকম হয়ে গেছে, যেটা সত্যি কথা। জামা কাপড় দেখো, কাজের সময় এগুলো আমরা কোনো ধ্যান দেই না, যেটা সত্যি কথা। কাজের সময় কিচ্ছু ধ্যান দেই না, কাজ করার সময় কাজ করি। আর এই যে এবার প্রথম বোধহয় কেরালা এসে, আমি কিন্তু 4 বছর ধরে কেরালা থাকি আর কি, বলতে গেলে কেরালা খাটি। তো এবার বোধহয় প্রথম কেরালাতে এসে এই যে ভিডিও বানাই, এতদিন করি না, আমার লজ্জা লাগছিল আগে, কিন্তু ধীরে ধীরে মনে সাহস নিয়ে আসছি। অনেকদিন আগে আমি প্রায় 2018-র দিকে বোধহয় একবার ইউটিউব চ্যানেল খুলছিলাম, ওইটা হলো তোমার এই কি বলে ফ্রি ফায়ার নিয়ে গেমিং চ্যানেল খুলছিলাম। পরে ওটা পারি নাই, দুই একটা ভিডিও ছেড়ে দিছি, তারপরে ওইটা আমারও মনে নেই। তারপরে মানে ডাউনলোড করতে এত টাইম, নেট এমবি হ্যান ত্যান অনেক কিছু, অনেক ঝামেলা, তখন অত কিছু ছিল না, এখন যেমন আছে ফ্যাসিলিটি। তখন একটা মোবাইল ছিল একদম 2 GB ওই মোবাইলটা তখন ফ্রি ফায়ার খেলতাম আর কি, তো ওগুলো ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে যা যা কাজ করলাম ওটা তোমাদেরকে দেখাইলাম। এবার কালকে যা যা কাজ করবো, কালকে হয়তো ওই সাইডে সিটের মানে সিটের সাইডে যাইতে হবে। আজকে এই সাইডে ওই সাইডে দুইটা সাইডে কাজ হলো আজকে, তো দুইটা সাইডের কাজই দেখাইলাম। তারপরে কালকে যেই সাইডে কাজ করবো ওটাও দেখাবো তোমাদেরকে, কালকে কি কাজ করবো ওটাও দেখাবো।
আজকের মতো কাজটা এইটুকুই, ভিডিওটা এই জায়গায় শেষ করি। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার কমেন্ট করে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। তো কালকে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।